মিষ্টি খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে একবার সুগার ফ্রি দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই মিষ্টিগুলো একটা খাওয়ার পরে পেটও ভরে যাবে, মনও ভরে যাবে, আর অনেক এনার্জিও পাওয়া যাবে। আপনারা এটাকে সুগার ফ্রি মিষ্টিও বলতে পারেন বা এনার্জি বারও বলতে পারেন। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর একবার বানিয়ে অনেক দিন স্টোর করেও রাখা যাবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি তিনটে বাটি নিয়েছি। তিনটে বাটির মধ্যে একটা বাটিতে নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলো এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম নিয়েছিলাম। একইভাবে আলমন্ড বাদামগুলোকেও এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এখন আলমন্ড বাদামটাও প্রায় পঞ্চাশ গ্রামের মতনই নিয়েছি। কিশমিশটা একইভাবে পঞ্চাশ গ্রাম নিয়েছি, তবে কিশমিশগুলোকে গোটা রেখেছি। এখন আমি একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আলমন্ড বাদাম, কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে নিতে পারেন। এবার এই কাজু বাদাম ও আলমন্ড বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখেছি। মোটামুটি পাঁচ মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। হালকা লালচে কালার চলে এসেছে। এই সময় আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। একইভাবে কিশমিশগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিশমিশগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাই শেষের দিকে দিলাম। আর তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে একইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে আমি প্রায় দুশো গ্রামের মতন নিয়েছি খেজুর। খেজুরের বীজগুলোকে বের করে নিতে হবে। আগে থেকে বেশ কয়েকটা খেজুরের বীজ বের করে নিয়েছিলাম, এখন ওপরে কয়েকটা রেখেছিলাম গোটা খেজুর, তার থেকেও বীজগুলো বের করে নিলাম। তারপর খেজুরগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতন এলাচ। এলাচ দেওয়ার কারণে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। খেজুরগুলোকে একটু পেস্ট করে নিতে হবে। একেবারে স্মুথ পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা করে পেস্ট করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। খেজুর পেস্টটা রেডি হয়ে গেছে। আর এদিকে যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। ফ্লেমটা কিন্তু অফ করা আছে। প্রায় তিরিশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যেই আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়েও ঠান্ডা করতে পারেন। আর খেজুর পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। তারপর গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। যদি মনে হয় মিশ্রণটা হাতে আটকে যাচ্ছে তাহলে অল্প একটু ঘি ব্রাশ করে নিতে পারেন। তারপর আমি এরকমই মিষ্টির কয়েকটা কাগজের মোল্ড নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আর একটু প্রেস করে চ্যাপটা করে দিলাম। বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা এই সুগার ফ্রি মিষ্টিটা বা এনার্জি বারটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর একবার বানিয়ে এক মাস স্টোর করে রাখতে পারবেন। আর এটা কিন্তু ফ্রিজেও রাখতে পারেন বা এমনিও রাখতে পারেন। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।